সেই দর্শক, আর কি বলবো, আমরা সমাজে আমরা সবাই নিজকেই বাঁচতে চেষ্টা করি, কিন্তু আমার যে প্রতিবেশী বোন আছে, ভাই আছে, যারা সমাজে অনাথ মানুষগুলো আছে, তাদের জন্য আমরা কেউ ভাবি না। একটা নারী তার ছোট্ট একটা এরিয়া না তার বাড়ি, সেখান থেকে সে এত গরুগুলো যে টানাটানি করে, তার যে প্রাণটা বার হয়ে যায়, তার যে কত কষ্ট হয় সেটা সে জানে। কিন্তু দেখেন, আমরা কেউ কিন্তু পরামর্শ দেইনি যে আপু আপনি গরুগুলো এইভাবে কেন বাঁধেন, আপনি একটু সাইড করে, আমাদের গ্রামগঞ্জে যেটাকে টোপা বলে, দুই সাইডে যদি একটু বাঁশ দিয়ে, তাহলে কিন্তু একটা নারী মানুষ কেনা খ্যার, কতগুলো খ্যার অপচয় হচ্ছে, এগুলো জাল দেওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই, তাই না? এটা জ্বালানি হিসেবে ব্যবহার হবে। তো সেটা দর্শক, আমি ঘুরতে ফিরতে এসে একটা বড় ভিডিও করতে আসছিলাম, রাস্তার পাশে গরুগুলো বাঁধা দেখে আমি ভিডিওটা করলাম। আর কি বলবো, মনটা ভরে গেল একদিক দিয়ে, আর অন্যদিকে কষ্টই পেলাম। একদিক দিয়ে ভরে গেল যে সে স্বামী ছাড়া তার মেয়েকে নিয়ে তার দিনাতিপাত করতেছে, কষ্ট করে তার মাকে নিয়ে, তার ছোট ভাইকে নিয়ে। আর একদিক দিয়ে কষ্ট লাগলো যে এই বয়সে, এই যুগে, এই জামানায় এখনও স্বামী ছাড়া নারীরা থাকতে পারে, এটা একটা বড় ধরনের উদাহরণ বা দৃষ্টান্ত। তা আমি আসসালামু আলাইকুম, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা প্লে করবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দিনাজপুর ডিস্ট্রিক্ট হাকিমপুর থানা গুমরা গ্রামে এখানে আমার এক বোন নাম সাবিনা, সে পারিবারিকভাবে ক্ষুদ্র খামারি হিসেবে কিছু বা দেশি গরু লালন পালন করে। তো উনি, আমি যতটুকু জানি, ওনার স্বামী নাই, সে বিধবা মানুষ, তার মেয়েকে নিয়ে তার মার বাসায় সে এই গরু লালন পালন করে তার সংসার পরিচালনা করে। তো সে গরু কেন লালন পালন করে, তার উপকারিতা কি, এবং গরুগুলোকে সে কি খাবার খাওয়ায়, এবং চিকিৎসা সেবা কি দেয়, এবং নারী হিসেবে কেন এই ধরনের একটা দায়িত্ব নিল, তার মুখে আমি এই তথ্যগুলো জেনে আপনাদেরকে উপস্থাপন হিসেবে জানাবো। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রমজানের শুভেচ্ছা জানিয়ে আপনার কাছে কিছু তথ্য জানবার চাচ্ছি। সেটা হলো কি যে আপনি নারী মানুষ হয়ে এই যে গরু লালন পালন করতেছেন কেন, তাই না?
হ্যাঁ, তার কারণ
তো এর আগে আমি জানি যে, আমি জানলাম যে আপনি বিধবা মানুষ, আপনার স্বামী মারা গেছে না?
হ্যাঁ, স্বামী আমার মারা গেছে।
কতদিন আগে মারা গেছে?
স্বামী মারা গেছে মনে করেন বিয়ের 1 বছর পরেই।
এক বছরে বাচ্চারা জন্ম হওয়ার পরেই
হ্যাঁ, বাচ্চা জন্ম, বাচ্চা বাবাকে দেখেই না, চিনেও না জানেও না।
দেখেনি, সে মারা গেছে।
হ্যাঁ,
তো কোথায় বিয়ে হয়েছিল?
পলাশ বাড়িতে।
পলাশবাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, কোন জায়গাটা না?
এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট, পলাশ বাড়ি, উদয়সাগর, গ্রামের নাম উদয়সাগর।
আচ্ছা, এবং ডিস্ট্রিক্ট। এক বছরের মাথায় আপনার স্বামী বাচ্চাকে পেটে রেখে মারা গেল।
হ্যাঁ, মারা গেছে।
তো আপনি এখন আর নতুন করে কোনো সিদ্ধান্ত নেননি?
না, আমি কোনো সিদ্ধান্ত নিইনি, আমি বাচ্চার ভবিষ্যতের জন্য আমি এরকমই আছি।
ওই অবস্থা বাচ্চাকে নিয়ে আপনি এই বাবার বাড়ি চলে আসছেন, তাকে কোলে কাকলে মানুষ করতেছেন, তার ভবিষ্যৎ
বাবার বাড়ি চলে আসি। হ্যাঁ, অনেক কষ্ট করছি ভবিষ্যতের জন্য, কষ্ট করে একটা গরু কিনছি, একটা কেনার পর তারপর আবার কষ্ট করে জামাতে জমে আবার একটা কিনছি, ওটার থেকে আল্লাহ দেয় 35-40টা গরু আমার হয়েছিল।
হয়েছিল, মানে সে গরুগুলো পর্যায়ক্রমে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ, বিক্রি করে চলতে হয়তো আমার খাতে হয়, মেয়ে লেখাপড়া করতেছে, এবার মেয়ে আমার ইন্টার ফাইনাল পরীক্ষা দিবে, মেয়ে লেখাপড়া করার জন্য খরচ লাগে, জামা কাপড় অনেক কিছু লাগে।
আচ্ছা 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 আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ে আপু?
এবার ইন্টার সেকেন্ড ইয়ারের ফাইনাল পরীক্ষা দিবে।
ভাদুরিয়া কলেজে না?
হ্যাঁ, ভাদুরিয়া কলেজে।
তা আপনি যে এই যে 40টার মতো এই যাবৎ গরু হলো, এই গরুগুলো কি বেচা বিক্রি করে যে টাকাটা হয় শুধু আপনার সংসারই চলে না কিছু পুঁজি হয় আপনার বা জায়গা জমি
বর্তমান সংসারই চলে, কোনো বাবা নাই, মারা গেছে, মা আছে, এক ভাই আছে, সবাই কিনা আমাকে চলান আগে পরিবার।
চলা লাগে? মানে সংসার চলার পাশাপাশি যে কিছু টাকা আপনার ডানে বামে কোনো পুঁজি আকারে রাখবেন বা কিছু জমি বা অন্য কোনো
হ্যাঁ, জমি করছি অল্প একটু,
মানে খাবার টাবার ধান এগুলো হয়
ধান হয় বাড়িতে, খাবারটা চলে, খরচ খরচা এটাই আর কি।
চলে, এলেই চলে।
হ্যাঁ,
তা আপনি এই গরু লালন পালন করে যে টাকাটা আসে সংসার চলার পাশাপাশি বাড়তি কোনো উপার্জন মানে মানে ব্যালেন্স হয় না বা কোথাও রাখার কোনো সুযোগ হয় না,
না কোনো উপার্জন আমার নেই, না সুযোগ হয় না, খাওয়া পড়া মনে করেন সবকিছু দিয়ে চলা হয় আর কি, চলে এরকম।
আর কিছু জায়গা জমির ব্যবস্থা করা যায়নি,
জায়গা জমির ব্যবস্থা এখনো করতে পারি নাই ভাই।
পারেনি। তো এই খাবার দাবারে কি গরুর টাকাতে হয়?
না, হ্যাঁ, গরুর টাকা দিয়ে এদের খেয়াল কিনা লাগে, আবার সব কিছুই কেনাকাটা করা লাগে।
ঘুরে বসে যায়।
এখনই আমি ফেলে পালা নিলাম 10,500 টাকা দিয়ে, ওই মাস্টার বাড়িতে ওগুলো এখন ওটা এখন ধরাতে ফিরে আবার লাগবে যে কত বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা জানি যে আপনার গাভী কটা আপা? আপনার আসুন তো দেখি আপনার গাভী কটা।
কয়টা?
6টা। তা আপনি যে কিনা খ্যার গরুগুলোকে খাওয়াচ্ছেন, তা আপনি এইভাবে মাটিতে বিছে না দিয়ে আমি যেটা বলবো এরকম বাঁশের চটা করে দুই সাইড করবেন, আপনি দুইটা সাইড করে ওই খ্যারগুলো মাঝে দেবেন, তাহলে খ্যারগুলো নষ্ট হবে না, আপনার কিনা খ্যার অপচয় হচ্ছে না।
অপচয় হয়, অনেকই হয়, এখন করার লোক নেই, তো আমি মেয়ে মানুষ যেরকম করে পারি ওই রকমই করি আর কি।
না, আপনি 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 একটা দিন গরু খাবার কম দেন বা একটু খ্যার কম কিনেন, পরে কিনেন ওটা, কিন্তু আপনি দুটো কিসের নিয়ে কয়েকটা বাঁশ কিনে নিয়ে যদি বাঁশের বাতি করে চটা করে এরকম এই একটা সাইড করে নিয়ে একটা সাইড করলেন, গরু আপনি দুই সাইডে বাঁধলেন।
হ্যাঁ
শুধু দর্শক দেখুন, এনে একটা নারী মানুষ, ওনার হয়তো এই বুদ্ধিটা হয়নি, প্রতিবেশী ভাই বা চাচা যারা আছে তারাও তো এই বুদ্ধিটা দিতে পারতো যে সে একটা নারী মানুষ হয়ে তার একটা বাচ্চাকে বুকে ধারণ করে যে এই সংসার লালন পালনের জন্য যে গরু লালন পালন যে কত কষ্টের, আমি বিভিন্ন এলাকায় যে ভিডিও ধারণ করে তাদের মুখে শুনি। কিন্তু আমার উচিত ছিল যে এখানে প্রতিবেশী যারা মা বোন আছে, ভাই ব্রাদার আছে, তারা তাকে এই পরামর্শটা দিতে পারতো। তো যাই হোক বোন, আমি আপনাকে যেটা পরামর্শ দিয়ে গেলাম, অবশ্যই আমার কাছে টাকা নাই, আমি যদি টাকা থাকতো আপনাকে কিছু টাকা দিতে পারতাম। রোজা মাসে আমি তৈরি ঘুরে করে আসছে, পরবর্তী টাইমে এসে আমি আপনার কিছু ব্যবস্থা করে যাবো না। আপনি অবশ্যই দুই চারটে বাঁশ কিনে যদি অন্য সাইডেও আপনার একটা সমস্যা থাকে সেটা বন্ধ করে, ও সমস্যা থেকেই যাক, কিন্তু আপনি গরুগুলো খাবার দাবারের ব্যবস্থাটা ভালোভাবে করুন, তাতে আপনার এই খেয়ারগুলো কিন্তু নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তা আচ্ছা সাবিনা, আপনি মিয়া মানুষ হয় যে এতগুলো গরু লালন পালন করতেছেন, আমার মনে হয় যে এতগুলো গরুর রশি না আটেন, আপনি সেফ দুটো গরু পালেন, তাতে কেমন হয়?
আমার বেশি ভালো লাগে দেশি গরু সবচাইতে।
দেশি গরু তাই না?
হ্যাঁ, ওটা রিক্সের, হ্যাঁ সবাই পালে রিক্সের মধ্যে বর্তমানে আছে।
ওগুলো গরু রিস্ক মনে হয়। আচ্ছা, তা আমি চাচ্ছি যে যেহেতু আপনি একা মানুষ, নারী মানুষ, এতগুলো গরু,
আবার বছর ঘুরতে ঘুরতে আমার 6টা গরু মনে করেন 6টা বাছুর বিক্রি করে দিলে মনে করেন 2 মাস 1 মাস পর পর আবার 6টা বাছুর আমার হবে।
হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছি যে এটা তো ছোট সাইজের গরু, তাই না? এই গরুগুলো আপনি কি কি খাবার দেন বা দিনে কয়বার খাবার দেন?
3 বেলা খাবার দিয়ে এদিকে আর খায়, খোল ভুসি ফিট সবই চলা।
আচ্ছা, এই গরুগুলো টোটাল গরুগুলো দিনে আপনার কত টাকা খায়?
কম করে হলো মনে করেন হাজারের নিচে নয় তো সবগুলো।
আচ্ছা, 1000 টাকা যদি একদিনে যায়, 30 দিনে 30,000 টাকা।
হ্যাঁ,
তাহলে আপনি কতদিন পর পর এই গরুগুলো বিক্রি করেন? 6 মাস বা 1 বছর?
6 মাস মানে গরু গাভী হয় আসছে, দিয়ে 4 মাস হচ্ছে, কোনটা 6 মাস হচ্ছে। এখন আমি সেল দিব, দেখাচ্ছি দালালি, এখন বাছুরগুলো সেল দিয়ে দিব, গাভীগুলা রাখে দিব।
আচ্ছা, এটা আপনি হিসাব কেমনে রাখেন যে আপনি যে গরুগুলো মাসে 30,000 টাকা খাওয়াচ্ছেন?
আমি খাতা করছি, ডায়েরি করছি।
আচ্ছা, করছেন, হিসাব লেখা আছে।
হ্যাঁ,
বছর শেষে হিসাব করেন না মাসে হিসাব করেন না 6 মাস পরে হিসাব করেন যে আপনি লাভে আছেন?
লাভে আমার সংসার চলে, এটার উপরে আমি অন্তর্ভুক্তি খুশি, এতেই কোনো অভাব আসে না, এটাই।
এটাই আপনি এরকম এটাই। সেই দর্শক, উনি একজন নারী মানুষ, গ্রাম্য মানুষ, উনি ওইভাবে কমার্শিয়াল ভাবে গরুগুলো লালন পালন করে না।
আমি লাভ লস কিছু জিজ্ঞেস করে দেখি না, আমি শুধু দেখি যে আমার সংসার চলে।
উনি এই খরচগুলো খাতায় নোট করে রাখে। উনি গরুগুলো যখন বিক্রি করে উনি বুঝতে পারে যে ওনার লাভ হয় বা তাদের সংসার চলেছে, সেটাই তার ব্যবসা বা সেটাই তার লাভ, সেটাই তার পুঁজি।
হ্যাঁ, এটাই আমার সবচাইতে খুশি। আর আমার মেয়েটা ভবিষ্যৎ করে দিলে আমার সবচাইতে বড় খুশি এটাই আমি হয়।
লেখাপড়া শিখে যদি একটা ভালো পাত্রের সাথে তুলে দিতে পারেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার সবচেয়ে বড় আশা আকাঙ্ক্ষা আর কি।
আশা, তাই না?
হ্যাঁ, একটাই মেয়ে আমার।
একটাই মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন কথাগুলো, গরুগুলোকে আপনি দিনে দুবার খাবার দেন, তাতে 1000 টাকা। সেই খাবারগুলোর সাথে কি কি থাকে আপু? গুঁড়া, ভুসি,
গুঁড়া থাকে, ভুসি থাকে, খোল থাকে, ফিট থাকে।
ফিট থাকে। তা আপনি কি ওই বাসা থেকে এখানে
হ্যাঁ, এখানে সবগুলো আমি বড় বালতি গাবলা সবকিছু নিয়ে আসি।
নিয়ে এসে একসঙ্গে মিক্স করে গরুগুলো, যে যে গরু যতটুকু খায় অতটুকু খাবার দেন?
হ্যাঁ হ্যাঁ, কতটুকু করে দিই। হ্যাঁ, দুটা দুটা করে বড় গাবলা আছে, এক করে 2 বালতি করে বালতি ধরে বড় বালতিতে প্যান ধরে, 2 বালতি প্যান দিলে এক দুটা করে গরু একবার ঠিক মতন খাওয়া হয়।
তো একটু এই যে এতগুলো গরু আপনার আনা হওয়া কষ্ট হয়, তো এই জায়গাটা তো আপনার নিজের না, না অপরের?
না না, আমার নিজে না, মানুষের।
আচ্ছা, ওখানেও তো আপনার জায়গা কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্টে আছে জায়গা।
সবকিছু মিলে আপনি কষ্টে আছেন। আচ্ছা, তা আচ্ছা আপু, খাদ্য গেল, আপনার গরু লালন পালন গেল, তো গরুগুলোকে আপনি এই যে মানে চিকিৎসা করেন কিভাবে? কোনো রোগ শোক হয় না? কি কি রোগ হয়? দেশি গরুতে একটু রোগ কম হয় অন্যান্য গরুর থেকে।
রোগ বর্তমান হঠাৎ হঠাৎ ভবিষ্যতে হলে এখানে একটা হিন্দু ডাক্তার আছে, লিপেন করে বলে, ওকে বা ওর বেটা জয় সরকার আছে, ফোন দিলে আসলে কি চিকিৎসা লাগে আমাকে চিকিৎসা দিয়ে যায়।
দিয়ে যায় কোনো।
হ্যাঁ, টাকা থাক না থাক চিকিৎসা আমি যখন ইচ্ছা তখনই টাকা দিয়ে, কোনো সমস্যা হয় না।
তো এটা তো দেশি গরু, এটা তো আপনি দেশি সার দিয়ে সার দেন না? না, এটা তার ডাক্তারের প্রয়োজন।
হ্যাঁ, না না, আমি এটা হলো বীজ দিয়ে নেই, কলি দিয়ে নেই।
ও কলে দেন নেন কত?
হ্যাঁ, 500 করে নেই।
300 নেয়, 400, 500 নেয়।
হ্যাঁ,
দেশি গরু তো একটু বেশি হয় না?
জানি না 500-র কমে কোনো ডাক্তারে
বলেন যে ভাই আমি বিধবা মানুষ, আমার মনে হয় যে আপনার একটু বেশি নিচ্ছেন, 300-400 টাকা নিলে ঠিক ছিল, দেশি গরু একটু বেশি হয়ে যায়,
নেই না, 500-র নিচে কোনো ডাক্তারে নেই না।
তাই না?
না,
আচ্ছা, না নিলে তার কিছু করার নেই। তো যাই হোক, সুধী দর্শক শুনলেন এই যে গরুগুলো উনি লালন পালন করতেছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখবেন, আমার এই বোনের জন্য অবশ্যই দোয়া করবেন যেন এই গরুগুলো লালন পালন করে উনি স্বাবলম্বী হন, এবং স্বামীর অভাবটা উনি স্বামী যে একটা কী জিনিস সেই জিনিসটা উনি কিন্তু ভুলে যায়। তারা একটা মেয়েকে বুকে জড়িয়ে না লালন পালন করে বা মেয়েটাকে প্রতিষ্ঠিত করার জন্য সে কিন্তু আর দ্বিতীয় স্বামীর কোনো চিন্তা ভাবনা করেনি। আমাদের সমাজে এখনও অনেক নারী আছে যে তাদের নিজস্ব বর্তমান স্বামী থাকার পরেও তারা বিভিন্নভাবে কমিউনিকেশন অন্য অন্য ছেলেদের সঙ্গে করে থাকে। কিন্তু আমি এই বোনকে ধন্যবাদ দেবো। আমি পরবর্তী সময় এসে আমি আপনাকে যতটুকু পারে আমি সাপোর্ট বা সহযোগিতা করে যাবো। আজকে আর পারলাম না। তাই দেশ এবং দেশের বাইরে থেকে যারা আছেন তারা অবশ্যই আমার এই বোনটার জন্য দোয়া করবেন যেন এই গরুগুলো লালন পালন করে ওনার একটা মেয়ে ইন্টারমিডিয়েট পড়তেছে, তার যেন একটা উপযুক্ত পাত্রস্থ করতে পারে, সেই দোয়াই আমি করে গেলাম।
আচ্ছা ঠিক আছে ভাই,
সেই দর্শক আর কি বলবো, আমরা সমাজে আমরা সবাই নিজকেই বাঁচতে চেষ্টা করি, কিন্তু আমাদের প্রতিবেশী বোন আছে, ভাই আছে, যারা সমাজে অনাথ মানুষগুলো আছে, তাদের জন্য আমরা কেউ ভাবি না। একটা নারী তার ছোট্ট একটা এরিয়া না তার বাড়ি, সেখান থেকে সে এত গরুগুলো যে টানাটানি করে, তার যে প্রাণটা বার হয়ে যায়, তার যে কত কষ্ট হয় সেটা সে জানে। কিন্তু দেখেন আমরা কেউ কিন্তু পরামর্শ দেইনি যে আপু আপনি গরুগুলো এইভাবে কেন বাঁধেন, আপনি একটু সাইড করে, আমাদের গ্রামগঞ্জে যেটাকে টোপা বলে, দুই সাইডে যদি একটু বাঁশ দিয়ে তাহলে কিন্তু একটা নারী মানুষ কেনা খ্যার, কতগুলো খ্যার অপচয় হচ্ছে, এগুলো জাল দেওয়া ছাড়া কোনো বুদ্ধি নেই, তাই না? এটা জ্বালানি হিসেবে ব্যবহার হবে। তো সেটা দর্শক আমি ঘুরতে ফিরতে এসে একটা বড় ভিডিও করতে আসছিলাম, রাস্তার পাশে গরুগুলো বাঁধা দেখে আমি ভিডিওটা করলাম। আর কি বলবো, মনটা ভরে গেল একদিক দিয়ে, আর অন্যদিকে কষ্টই পেলাম। একদিক দিয়ে ভরে গেল যে সে স্বামী ছাড়া তার মেয়েকে নিয়ে তার দিনাতিপাত করতেছে কষ্ট করে, তার মাকে নিয়ে, তার ছোট ভাইকে নিয়ে। আর একদিক দিয়ে কষ্ট লাগলো যে এই বয়সে, এই যুগে, এই জামানায় এখনও স্বামী ছাড়া নারীরা থাকতে পারে, এটা একটা বড় ধরনের উদাহরণ বা দৃষ্টান্ত। তা আমি দোয়া করব যে যেহেতু এক বছরের মাথা তার স্বামী মারা যাওয়ার পরে এতদিন পর্যন্ত আমার এই বোনটা আছে তার স্বামী ছাড়া, বাকি জীবন যেন তার কোনো কেলেঙ্কারি না হয়, কেউ যেন কটু কথা বলতে না পারে, সেটাই আমি সমাজের কাছে, এটাই আমি সমাজের কাছে আশা প্রত্যাশা, এবং দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখবেন আমার এই বোনটার জন্য দোয়া করবেন।
এটাই দোয়া করেন ভাই, আমি আপনার কাছে এটাই দোয়া চাচ্ছি।
আমি কথা দিয়ে গেলাম, কোনো একদিন আসে আমি বোনকে সন্তুষ্ট করে যাব। আপনারা আমার এই বোনের জন্য দোয়া করবেন যেন এই গরু বাছুর লালন পালনকে সংসারের পাশাপাশি পাঁচ ওয়াক্ত নামাজ সালাম করে, তার আন্ডারে তার মা আছে, ছোট ভাই আছে, তার মেয়ে আছে, তাকে নিয়ে যেন সুন্দর পরিবেশে তার দিনাদি পাটটা পার করতে পারে এবং সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। আপনার দেশ এবং দেশের বাইরে যারা ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল এবং রমজানের শুভেচ্ছা এবং আগামী ঈদের শুভেচ্ছা রইল। এবং আমি দোয়া করব আমরা সারা বিশ্বের মুসলমান যারা রোজা করতেছি, আমাদের মা বাবা আত্মীয়স্বজন সবাইকে নিয়ে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, অন্য অন্য আপদ বিপদ থেকে বেঁচে থেকে যেন সবাই খুশিতে ঈদ করতে পারি। সবাইকে ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। আসসালাম।